আসসালামু আলাইকুম, আমি Jannatul Ferdous Piya, family bonding Bangla vlog channel থেকে আরেকটি নতুন ব্লগ নিয়ে এসেছি। প্রতিদিনের গল্প আর প্রতিদিনকার আমাদের যে সংসার জীবনের চাওয়া পাওয়া কিংবা কাজগুলো, সেগুলো নিয়েই কিন্তু একটু একটু করে সাজিয়ে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। আশা করছি আপনাদের আজকের ভিডিওটাও ভালো লাগবে। আর কে কেমন আছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনারা সবাই যেখানেই আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর শুরুতেই আমি আপনাদের কাছে এই অনুরোধটুকু করে নিচ্ছি, যারা ভালোবেসে আমার এই ভিডিওটা দেখেন তারা প্লিজ দেখতে দেখতে একটা লাইক দিয়ে দিবেন। আর যদি আপনাদের কাছে আমার এই ভিডিওর কোনো অংশ একটু বেশি ভালো লেগে থাকে, চাইলে কিন্তু আপনাদের পরিবার এবং বন্ধুদের সাথে আমার এই ভিডিওটা শেয়ারও করে দিতে পারেন। এখন আমি যেটা করছি সেটা হচ্ছে সকালবেলা থেকে আজকে আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করছি। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে আমি বিছানাটা করে নিলাম। আর এই যে এখানে যে কার্টুন আছে, এই কার্টুনের মধ্যে আমার বেড কভার, তারপর আমার জায়নামাজ এবং টেবিল কভার এগুলো আছে। তো এখানে সব ভালো ভালো যেগুলো আমি আপাতত আর ইউজ করব না সেগুলোই এখানে রেখে দিয়েছি। কেন রেখেছি, কি জন্য আমি আমার এই পছন্দের বেড কভার বা টেবিল কভারগুলো আমি রেখে দিয়েছি সেটা আপনাদের সাথে পরে শেয়ার করব। এইখানে আগে আমি জানালা খুলে তারপর একটু বৃষ্টি দেখতে পারতাম, একটুখানি আকাশ দেখা যেত। যেহেতু আমার চারপাশেই বিল্ডিং, সেই জন্য কিন্তু আমি এই জায়গাটা একটু খোলামেলা ছিল দেখে এখান থেকে বৃষ্টি দেখা, আকাশ দেখা আমার জন্য সম্ভব হতো। এখন এই জিনিসটাও আমার আর পসিবল না, কারণ এখানে একটা অ্যাপার্টমেন্ট উঠে যাচ্ছে, যার কারণে এই জানালাটাও আমার আর খোলা হবে না। তো বারান্দা দিয়েও আসলে সেইভাবে দেখা যায় না, বারান্দার আমার বাইরের সাইডে শুধু বিল্ডিংই দেখা যায়। তো এখন আমার একদম বন্ধ ঘর ঘর হয়ে গেছে। তো যাই হোক, এখন কি করা, সব কিছু মিলেই তো আসলে চলতে হয়, সব কিছু নিয়েই তো জীবন।
বাকি যেই রুমগুলো আছে সেগুলো আমি গুছিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। আর এখন আমি একটু ওদেরকে নাস্তা দিচ্ছি। বড় ছেলে এখনও নাস্তা খাবে না, কারণ ও ঘুম থেকে উঠেই সাথে সাথে নাস্তা খেতে পারে না, ওর একটু প্রবলেম হয়, একটু রয়ে শোয়ে ব্রাশ করার পর ওর কাছে আসলে তখন নাস্তা খেতে ভালো লাগে না। এই জিনিসটা আমারও, আমিও ব্রাশ করার পরে কিন্তু সাথে সাথে নাস্তা খেতে পারি না, আধা ঘন্টা পর আমি নাস্তাটা খাই। তো আমার বড় ছেলে বলছে এখন নাস্তা খাবে না, আধা ঘন্টা পর ওকে দিতে, আর সেই জন্য আমি ওদেরকে নাস্তা দিয়ে দিচ্ছি। আমার জাওয়াদ জাফরিন ওরা দুইজন আসলে এই ধরনের খাবারগুলো একটু বেশি পছন্দ করে। নসিলার সাথে ব্রেড দিয়ে দিলে বা পরোটার সাথেও যদি আমি নসিলা দিয়ে দিই সেটাও ওরা পছন্দ করে। আর আমি আসলে ওদের ক্ষেত্রে আগেও বলেছি, আমার বাচ্চাদের এক এক দিন এক এক মন মর্জি। এমন আছে না যে বাচ্চারা একদম সকালবেলা একটা নাস্তা খাবে পেট ভরে, আমার বাচ্চাদের আসলে সেটা না, ওরা যখন যেটা ওদের মর্জি হয় তখনই সেটা ওরা খায়। আর এর থেকে বাড়তি জোর করলে আমি ওদেরকে নাস্তা সেদিন আর খাওয়াতেই পারি না। তাই যেদিন যেটা বলে আমি চেষ্টা করি সেদিনই সেটা দিতে। তো ওদেরকে ব্রেডের সাথে আমি নসিলা দিয়ে দিয়েছি। এরপর একটু আমি মাইলো বানিয়ে দিব। তো মাইলোটা ওরা পছন্দ করে, হরলিক্সের মতো অনেকটা। তো আর আর এই মাইলোটার মধ্যে একটু চকলেটি ফ্লেভারটা বেশি থাকে, তো সেই জন্য ওরা এই মাইলোটাই বেশি পছন্দ করে খায়। তো এখন আমি ওদেরকে সেই জন্য একটু এই মাইলোটাও বানিয়ে দিচ্ছি, আর ওদের সকালবেলার যে ব্রেকফাস্ট সেটা ওরা সেরে নিচ্ছে। এতক্ষণ ধরে কারা আমার এই ভিডিওটি দেখছেন আমি জানি না, যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে আমি তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি যারা গত ব্লগে আমার এতদিন পর, এত মাস পর ভিডিও ছাড়ার পরও আপনারা দেখেছেন। যারাই দেখেছেন আমি তাতেই আলহামদুলিল্লাহ, কারণ আমি ভেবেছিলাম যে দশ বারো জনের বেশি বোধহয় আমার এই ভিডিওটা দেখবে না, কারণ কারো কাছে ভিডিওটা যাবেই না বোধহয়। তো তারপরও আলহামদুলিল্লাহ যারাই দেখেছেন আমি তাতেই খুশি। এভাবেই আমার পাশে থাকবেন। আর যদি আজকে নতুন কেউ আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে প্লিজ একটা অনুরোধ রইল, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর অল অপশন বাটনটাতে ক্লিক করে দিলে পরের নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে।
আর এখন যেটা করছি সেটা হচ্ছে আমার বড় ছেলের জন্য, মানে জায়েফের জন্য আমি একটু ব্রেডটাকে হালকা টোস্ট করে দিলাম। আর ও ডিম পোচ করে খাবে, তো ডিমের মধ্যে ও বলেছে একটু মরিচের গুঁড়া আর একটু ওকে লবণ দিয়ে দিতে, বিট লবণ, তাহলে ওর খেতে ভালো লাগবে। আর একটা আম দিয়ে দিয়েছি। এখন সব কিছু খাওয়া দাওয়া শেষ করার পর আমি গুছিয়ে নিচ্ছি আর টেবিলটাকেও একটু পরিষ্কার করে নেব। তো আর এগুলো আসলে সাথে সাথে আমি করে নিচ্ছি, এই জন্য খালা কিন্তু আমার হাঁড়ি পাতিল বাসন কোসন এগুলো ধোয়, কিন্তু তারপরও আমি এখন কিছু কিছু জিনিস খালাকে দিয়ে ধোয়াই না, কারণ হচ্ছে ওনারা ভেঙে ফেলে এবং খুবই অযত্ন করে আসলে কাজ করে, যেই জিনিসটার কারণে আমি এতটাই ভয় ঢুকে গেছে যে আমি যখনই কোনো আমার পছন্দের জিনিস হয় বা একটু দামি জিনিস, একটু ভালো জিনিস, সেগুলোকে আমি সাথে সাথে নিজেই ধুয়ে রাখার চেষ্টা করি। সব সময় দেখা যায় যে ধুয়ে রাখতে পারি না বা হয় না, কারণ আমার মানে ঠান্ডার সমস্যাটা অনেক বেশি। আমি খুব একটা বেশি পানি ধরলেই আমার ঠান্ডা লেগে যায়, আর যার কারণে আমি চাইলেও কিন্তু আমার সব কিছুই ধুয়ে রাখতে পারি না। তবে এই ধরনের জিনিসগুলো আমি একটু ধুয়ে রাখার চেষ্টা করি যেন এগুলো আর নষ্ট না হয়ে যায়। আমার অনেক ভালো ভালো জিনিস, সুন্দর জিনিস, অনেক দামি দামি জিনিসগুলো এভাবে খালারা নষ্ট করে ফেলেছিল, আর এটার দুঃখ আসলে বলে শেষ করা যাবে না। আমি খুব শখ করে কিছু জিনিস কিনতাম, আর এই শখ করে জিনিসগুলো আমার কেনাটাই পুরোটাই লস হয়ে যেত। কয়েকদিন পরেই সেগুলো দেখা যেত যে খালারা ভেঙে ফেলেছে। আর বাচ্চারা তো আছেই, ওরা যখন ছোট ছিল তখন ওরাও ভেঙে ফেলতো। তো সব কিছু মিলে এখন আমার কাছে আসলে এই জিনিসগুলো একটু ব্যবহার করতে গেলে নিজেকেই সচেতন হয়ে কাজ করতে হয়। এখন সব কিছু আমার খাওয়া দাওয়া করা শেষ, আর সকালবেলার যেই ঝামেলা সেটাও এখন আমার শেষ হয়ে গেছে। টেবিলটা মুছে দিয়ে সব কাজ শেষ করার পর একটু আমি এই সকাল টাইমটা রিল্যাক্স পাই। আর বাকি যেই কাজগুলো সেগুলো তখন আমি ঘন্টাখানেক পরে বা আমার খালা আসলে সব যখন গুছিয়ে দেয় তখন আমি করি। আজকে আমি আপনাদের সাথে একটা ভিন্ন জিনিস শেয়ার করব, ভিন্ন আমার যে স্বপ্ন সেই স্বপ্নটা আপনাদের সাথে শেয়ার করব। আর এর চাইতে বেশি কাজ দেখাতে গেলে দেখা যাবে যে না, আমি ভিডিওটা অনেক বড় করে ফেলেছি, আপনাদের ভালো লাগবে না। তাই কিছু আমার স্বপ্ন পূরণের শপিং করেছি, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। প্রত্যেকটা মানুষেরই তো ইচ্ছা থাকে যে তাদের নিজেদের একটা ঘর হবে, বাড়ি হবে। যতই বাবা মার বা যতই তাদের পরিবারের থেকে তাদের বাড়িঘর থাকুক না কেন, নিজেদের একটা ছোটোখাটো ঠিকানা হবে, নিজেদের একটা নিজস্বতা বলে কিছু থাকবে, সেটা কিন্তু কম বেশি সব ছেলে মেয়েদেরই একটা ইচ্ছা থাকে। আর তেমনই একটা ইচ্ছা আসলে আমাদেরও ছিল। তো আমরা প্রায় বছরখানেক আগেই একটা ফ্ল্যাট কিনেছিলাম। তো সেটা আর আপনাদের সাথে তখন শেয়ার করিনি। আসলে তখন কেন যেন একটা ভয় কাজ করতো, আমি জানি না এটা কেমন ধরনের ভয়। তো এই ভয়টা কাজ করার কারণে আসলে তখন আপনাদের সাথে আমি কোনো কিছুই শেয়ার করিনি। এখন আমরা যে ফ্ল্যাটটা কিনেছি সেখানে ভাড়া দেওয়া আছে। তো এক বছর ধরে ওখানে আমরা ভাড়া দিয়ে রেখেছি। তো আমাদের বাচ্চা কাচ্চার পড়ালেখার জন্য আমরা সেখানে শিফট হতে পারছিলাম না। তো আমাদের এখন প্ল্যান হয়েছে যে আমরা আগামী বছর শিফট হব। তো আগামী বছর যেহেতু শিফট হব, সেই জন্যই আমরা একটা প্ল্যানের মধ্যে যেহেতু আছি, তো আমি ভাবলাম যে টুকটুক করে অল্প অল্প করে আমার নতুন বাসা, নতুন ফ্ল্যাটের জন্য আমি কিছু জিনিস কিনে রাখি, কারণ সব কিছু একসাথে একবারে কেনা সম্ভব হয় না। আর যেহেতু আমার কাছে একটা বছর সময় আছে, তো সেই একটা বছরের মধ্যে আমি যখন যেটা আমার কাছে ভালো লাগবে আমার বাসার প্ল্যান মতো করে আমি সেইভাবে করেই জিনিস কিনবো। আর নতুন বাসা কোথায় নিয়েছি, কেমন বা কীরকম, সব কিছুই আমি আপনাদের সাথে যখন উঠব তখন, তার আগে তো কাজ করাবো, তখনই আমি আপনাদের সাথে একদম পুরোপুরি শেয়ার করব। তার আগ পর্যন্ত আপনাদেরও আমার মতো করে অপেক্ষা করতে হবে। তবে আমি সব শপিংই যে আপনাদের সাথে শেয়ার করতে পারবো তা না, কারণ এর আগেও আমি অনেক শপিং করেছি। তারপর আমার আম্মু সৌদি আরব গিয়েছিল উমরা করতে, তো সেখান থেকেও আমার জন্য খুব সুন্দর সুন্দর কিছু জিনিস এনেছে, সেগুলোও আমি রেখে দিয়েছি। তো তখন যেহেতু ব্লগ করতাম না, তাই আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এখন আমি কিছু কিছু জিনিস কিনবো আর সেগুলো রেখে দিব। বিশেষ করে আমি রান্নাঘরের জিনিসগুলোই বেশি কিনবো, কারণ আমার মাথায় কিছু আইডিয়া আছে রান্নাঘরের জন্য আমি কোন কোন জিনিসটা কিনবো এবং কিভাবে আমি আমার রান্নাঘরটাকে সাজাবো। তো সেই রকম একটা আইডিয়া আমার মাথায় রেখেই তারপর আমি জিনিসগুলো কিনছি। তো খুব এক্সাইটেড আমি ভিতর থেকে, আপনাদের আপনাদেরকেও সেটা দেখাতে পারলে আমার খুব ভালো লাগবে, এই চিন্তা করেই আসলে আমি আপনাদের সাথে আজকে আমার এই কিছু শপিং শেয়ার করছি। আর এই যে এগুলো কিনলাম, দুইটা কেটলি কিনেছি, আর এটা আমি একটা চপার বোর্ড কিনেছি। এগুলো আসলে কাটাকাটি করা যায় না, শোপিস হিসাবে সাজিয়ে রাখার জন্যই। তো আমি এই ট্রেটা নিয়েছি, এই ট্রেটা আবার ইউজ করা যাবে। তো এগুলো ফ্লোরাল প্রিন্টের আমার কাছে খুব ভালো লেগেছে। কিন্তু একটা জিনিসই আমার প্রবলেম মনে হয়েছে, সেই জিনিসটা হচ্ছে যে ওনারা যতটুকু দেখা যাবে ততটুকুতেই কালার করে দিয়েছে। পিছনেও যদি কালার করে দিত তাহলে এই জিনিসটা আরও বেশি টেকসই এবং সুন্দর হতো। তো আমি ভাবলাম যে আমি বাসায় কালার করে নেব আর কি। যেমন এই জিনিসটা, এই ট্রেটা আর চপিং বোর্ডটাও কিন্তু সেম, ওনারা পিছনে কালার করে দেয়নি, দেখতেও একটা অসুন্দর লাগছে। আর হচ্ছে যে জিনিসটা টেকসইটাও কম হবে। তো আমি ভাবলাম এখানে পরে আমি আমার মতো করে একটু হোয়াইট কালার করে নিব, তাহলে দেখতে ভালো লাগবে। এই এনামেল কোটের যে কেটলিটা, এটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। আর এটার একটা বিশেষত্ব হচ্ছে এটা চুলায় দিয়ে কিন্তু চা জাল দেওয়া যাবে। আর এই চুলায় যেন চা জাল দেওয়া যায় সেটার জন্যই কিন্তু আমি এটা নিয়েছিলাম। জিনিসটা আমার বেশ পছন্দ হয়েছে। ছবিতে আর সামনাসামনি দুইভাবেই আমার কাছে একই মনে হয়েছে। এই প্রথম কোনো একটা জিনিস নিয়ে ছবি যেমন সামনাসামনিও তেমন আমি পেয়েছি। আর এই বক্সের মধ্যে আমি সব পছন্দের শোপিসগুলো রেখে দিয়েছি। বাসায় যেগুলো আমার অনেক পছন্দ ছিল সেগুলো শোপিস আমি তুলে তুলে এখানে সুন্দর করে প্যাকিং করে রেখে দিয়েছি। কারণ এখানেও একটা আমার কি হোল্ডার ছিল দোলনার পাশে, যারা আগে আমার ব্লগগুলো দেখেছেন হয়তো মনে থাকবে, সেটাও আমি <laughs> খুলে নিয়েছি। আর এটার একটা কারণ হচ্ছে যে এখানে এই জিনিসগুলো আমি আর রাখতে চাইনি। যেহেতু নতুন বাসায় উঠবো তাহলে জিনিসগুলো একটু নতুন নতুন থাকলেই আমার সাজাতে ভালো লাগবে। এখানে থাকতে থাকতে ধুলো বালিতে ময়লা হয়ে যাবে। তো সেই কারণেই আমি ভাবলাম যে সব কিছু যা আমার পছন্দ, যে যে জিনিসগুলো আমি চাই ওই বাসায় নিতে, নতুনভাবে সাজাতে, সেগুলো আমি তুলে তুলে রেখে দিয়েছি। আর আমার বাচ্চারা তো আছেই ভেঙে ফেলার জন্য, তো সেই কারণে আরও ভয়ে ভয়ে আমি সেগুলোকে রেখে দিয়েছি আর কি। এই তো আমার টুকটাক করে শপিং করা এবং আপনাদের সাথে সেটা শেয়ার করার মাধ্যমে আমার কাছেও আসলে অনেক ভালো লেগেছে। শপিংটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।